আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমিনুল টেলিকম থেকে রাফি। আমার হাতে দেখছেন ভিভোর একটা নিত্য নতুন ডিভাইস, যার নাম হলো ভিভো ভি ফিফটি লাইট। এত বড় একটা ব্যাটারি, যা এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য রয়েছে নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জার। আর যারা গেমার আছেন তাদের জন্য একটা সুখবর, কারণ এটার ভিতরে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি। এতে ইউজ করা হয়েছে একশো বিশ হার্টসের ইনফিনিটি অ্যামোলেড ডিসপ্লে। আর এটার চিন বেজেলটা খুবই ন্যারো। আর এই ফোনটিতে ইউজ করা হয়েছে মিলিটারি শক রেসিস্ট্যান্ট, যা নর্মালি যাদের হাত থেকে ফোন পড়ে যায় বা এই অনবরত পড়তে থাকে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, যেটা পড়লে ভাঙবে না। পাশাপাশি এটার ভিতরে ইউজ করা হয়েছে আইপি সিক্সটি ফাইভের রেটিং, যা আপনার ছোটা ফোটা পানি এবং বালি থেকে আপনার ফোনটিকে রক্ষা করবে। আর এই ফোনটা আপনার দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, একটা হলো টাইটেনিয়াম গোল্ড আর একটা হলো প্যান্থম ব্ল্যাক। আর তিরিশ তারিখের মধ্যে যারা যারা আপনারা এই ফোনটি ক্রয় করবেন তাদের তারা সবাই বিনামূল্যে রিরোর এই টিডাব্লিউএসটি পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসুন আমিনুল টেলিকম থেকে এবং নিয়ে নেন আপনার ফ্রিতে একটা টিডাব্লিউএস এবং ভিভো ভি ফিফটি লাইট।